আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে যারা একেবারেই মাছ খেতে পছন্দ করে না মূলত তাদের জন্য রেসিপি শেয়ার করছি। আমার ছোটো বোন কিন্তু একদমই ছোটোবেলা থেকে মাছ খায় না। আমার মেয়ের বিয়েতে যে অনুষ্ঠান বাড়িতে মাছের রেসিপি করেছিলাম সেটা খাওয়ার পর আমার বোন খুবই পছন্দ করেছে আর তার হাজব্যান্ডও খেয়ে বলছে যে এই রেসিপিটা শিখে নিও। মাছ ম্যারিনেট করার জন্য মিক্সিং বলে নিয়েছি এক কাপের বেশি হবে টক দই, দুই চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার এবং ঝালের জন্য দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এটা যে যার স্বাদ মতো অ্যাড করবেন। কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে মাছের কালার সুন্দর আসবে। স্বাদ মতো লবণ দিলাম আর প্রথমে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, এটাও এক টেবিল চামচ। তান্দুরি মশলা দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো। সাথে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি দুই চা চামচের মতো, হাতের মধ্যে ক্রাশ করে অ্যাড করেছি। সেই সাথে দিয়ে দিলাম দেড় চা চামচের মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। মাঝারি সাইজের দুটো লেবুর রস ইউজ করবেন দুই কেজি মাছের জন্য। আর বড় যদি হয় তাহলে একটার একটা হাফ ইউজ করলে হবে, তবে খুব বেশি কিন্তু লেবুর রস দেওয়া যাবে না, তাহলে আবার টক লাগবে। লেবুর রস এবং টক দই ব্যবহার করার জন্য মাছের কোনো গন্ধ পাবেন না। তাই যারা মাছ খেতে পছন্দ করেন না মাছের গন্ধের কারণে, তাদেরকে যদি এইভাবে রান্না করে খাওয়ান খুবই মজা পাবে খেয়ে। আর সবশেষে টেবিল চামচ ভর্তি করে তিন টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। সমান করে নিলে কিন্তু হবে না, একটু বেশি বেশি করে নিতে হবে। সব মশলাগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছে। মাখানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি রুই মাছ। রুই মাছের টুকরা দেওয়ার পূর্বে আপনার চাইলে কিন্তু কাঁটা চামচের সাহায্যে একটু কেচে নিতে পারেন, এতে করে মাছের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করবে। সবশেষে সামান্য সরিষার তেল দিয়ে মশলার সাথে এই মাছটাকে আবারও একবার খুব ভালোভাবে মেখে নিচ্ছে। মাখানো হয়ে গেলে এটাকে কমপক্ষে এক ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রেখে দিব। তবে আপনারা চাইলে কিন্তু এটা একদিন আগেও ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। পরের দিন যখন প্রয়োজন রান্না করার বের করে রান্না করে নিতে পারবেন। মাছ বেশি সময় ম্যারিনেট করে রাখলে মাছের স্বাদ কিন্তু বৃদ্ধি হয়। মাছ ভাজার জন্য প্যান প্রথমেই ভালোভাবে গরম করে নিয়ে তাতে তেল দিয়ে পুরো প্যানে সমানভাবে ছড়িয়ে দিয়ে অপেক্ষা করবেন। যদি ননস্টিক প্যান না হয় সেক্ষেত্রে ধোয়া ওঠা গরম করে নেবেন। যখন ধোয়া ওঠা গরম হবে তারপর চুলার তাপ আবারও কমিয়ে দিয়ে কিছুক্ষণ রেখে এরপর মাঝারি তাপে একটা একটা করে মাছ দিয়ে ভেজে তুলে নেবেন। এতে করে কি হবে, যখন ধোয়া ওঠা গরম হবে তখন ওই প্যান পিচ্ছিল হয় এবং মাছ ভাজার সময় নিচে থেকে লেগে যায় না বা উল্টানোর সময় ভেঙে যায় না, অনেকটা ননস্টিক প্যানের কাজ করে।
যখন মাছের এক পাশ এরকম লালচে হয়ে যাবে তখন মাছ উল্টে দিতে হবে। এই মাছ ভাজা যদি একটু পুড়েও যায় সেক্ষেত্রে কিন্তু এর যে স্বাদ সেটা কিন্তু ব্যাঘাত ঘটে না, বরং বেড়ে যায়। এর রিজন হচ্ছে স্মোকি ফ্লেভার ক্রিয়েট হয়, যেটার জন্য এই মাছ খেতে অসম্ভব ভালো লাগে। আপনি চাইলে এটা কারি হিসেবেও খেতে পারেন, আবার চাইলে শুধু এভাবে ফ্রাই করেও এমনি এমনিও খেতে পারবেন। এই মাছের স্বাদ পুরো ডিফারেন্ট। যে কোনো দিনও মাছ খেতে পছন্দ করে না তাকেও যদি এটা রান্না করে সামনে দেয়া হয়, এটা যে সুঘ্রাণ সেটা তাকে অ্যাট্রাক্ট করবে এবং সে কিন্তু নিজে থেকে একটু হলেও টেস্ট করে দেখবে। আর যদি একবার মুখে দেয় সে মজা করে কিন্তু পুরো মাছই খেয়ে ফেলবে। এটা এতটাই মজার। মাছ ভাজা হয়ে গেলে একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। আর এটা স্বাদ বৃদ্ধির জন্য দিয়ে দিচ্ছি স্মোকি ফ্লেভার। কয়লা চুলার উপরে রেখে চুলা ধরিয়ে এটাকে ভালোভাবে জ্বালিয়ে নিতে হবে। যখন কয়লা লাল হয়ে যাবে তখন যে কোনো একটা বাটিতে নিয়ে তাতে উপর থেকে সয়াবিন তেল অথবা ঘি দিবেন। এরপর যে ধোঁয়াটা উঠবে এই ধোঁয়াটা যেন ভিতরে সেট হয়ে যায়, চার পাঁচ মিনিটের মতো ঢাকনাতে ঢেকে রাখবেন। আর রান্নার জন্য প্যানে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ তেল। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। বেশ কিছুক্ষণ ভাজার পর অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। মাঝখান থেকে ভেঙে দিচ্ছি, এতে করে কাঁচামরিচের সুঘ্রাণটাও বের হবে, ঝালটাও বেরিয়ে আসবে। এই পর্যায়ে ভেজে এটাকে লাইট গোল্ডেন করে নিতে হবে। পেঁয়াজের বেরেস্তা হয়ে আসলে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ বাটা, এতে করে গ্রেভি ঘন হবে। পেঁয়াজ বাটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর অ্যাড করে দিতে হবে মাছ ম্যারিনেট করা যে এক্সট্রা মশলা থাকবে সেটা। আলাদাভাবে অন্য কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। গল্পে গল্পে আমার ছোট বোন বলছিল যে আপু তোমার মাছের স্বাদ কিন্তু আমি ভুলতে পারছি না, আর মাছের স্বাদ যে এতটা মজার হয় আমার জানা ছিল না। সত্যি কথা বলতে কি আমি নিজেও কিন্তু এই মাছের স্বাদ ভুলতে পারি না। এখন মাছের কারি মানেই মনে হয় যে এরকম কিছু একটা গেস্ট আসলে এই মাছ রান্না করে খাওয়া, বাস প্রশংসার বন্যা হয়ে যাবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে গ্রেভির জন্য দিয়ে দিতে হবে পানি। এটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো পানি দিতে হবে, কারণ এই রান্নাটা হবে মাখা মাখা। আর এই পর্যায়ে অবশ্যই টেস্ট করে দেখবেন লবণ ঝাল সব কিছু ঠিক আছে কিনা। আমি কিন্তু এরই মাঝে স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। আর মাছ দিয়ে আলতো করে ঝাঁকিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হালকা তাপে চার থেকে পাঁচ মিনিট রান্না করতে হবে। এর থেকে বেশি সময় রান্না করা যাবে না। যদি পানি বেশি দেন সেক্ষেত্রে পানি টেনে যেতে সময় লাগে, সেক্ষেত্রে রান্নাটা হতেও সময় লাগে। বেশি সময় নিয়ে রান্না করলে এটার যে স্বাদ সেটা কিন্তু কমে যায়।
আর এটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল সেপারেট হয়েছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে গরম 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 ভাত, সাদা পোলাও, খিচুড়ি, যে কোনো কিছুর সাথে আপনি এটা সার্ভ করতে পারবেন। তো এভাবে অবশ্যই একবার ঘরে ট্রাই করবেন, আর যদি ট্রাই করেন আমাকে লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমি রুই মাছ দিয়ে রান্না করেছি, আপনার চাইলে কাতলা মাছ বা তেলাপিয়া মাছ দিয়েও কিন্তু রান্না করতে পারবেন। রান্না হয়ে গেলে আমি বক্সে আলাদাভাবে উঠিয়ে নিচ্ছি আমার বোনের বাসায় পাঠানোর জন্য। আশা করছি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে, বিদায় নিচ্ছি।